আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আজ কত তারিখ?
আজ আরবি মাসের রবিউল আউয়াল মাসের 12 তারিখ।
এই দিন উপলক্ষে আমরা কি দিবস পালন করছি?
ইদে -ই -মিলাদুন্নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সালে জন্মগ্রহণ করেন?
570 খ্রিস্টাব্দের 20 এপ্রিল।
আরবি মাসের
রবিউল আউয়াল মাসের 12 তারিখ সোমবার।
তার মৃত্যুর দিনও এই দিন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম?
আব্দুল্লাহ।
মাতার নাম?
আমিনা।
দাদার নাম?
আব্দুল মুতাল্লিব।
জন্মের পর তার কি কি নাম রাখা হয়?
মুহাম্মদ এবং আহমদ।
তার জন্মের আগে কে মারা যায়?
তার পিতা অর্থাৎ আব্দুল্লাহ।
তিনি কার কাছে লালিত পালিত হয়?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পর তার চাচা আবুল।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মাতার নাম কি?
তার প্রথম দুধমাতা সোহেবা এবং দ্বিতীয় দুধমাতার নাম হালিমা রাদিয়াল্লাহু আনহু।
যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন তখন মক্কার অবস্থা কেমন ছিল?
অবস্থা ছিল তখন আরবের লোকের নানা পাপের কাজে লিপ্ত ছিল।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় জন্মগ্রহণ করেন তখন ইসলাম প্রচারের জন্য নানা কাজ বা কর্মসূচি গ্রহণ করেন। দু একটা কাজের নাম বলো।
এক, তিনি হিলফুল ফুজুল ফিজার নামে একটি অন্যায় সমর নামে একটি শান্তি গঠন করেন এবং তিনি হিলফুল ফুজুল নামে একটি শান্তি সংঘ গঠন করলেন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে বিবাহ করেন?
25 বছর বয়সে।
তার স্ত্রীর নাম কি?
খাদিজা রাদিয়াল্লাহু আনহু।
তখন খাদিজার বয়স কত ছিল?
40 বছর।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজ থেকে দুটো বাক্য বলো।
সকল মুসলমান পরস্পর ভাই ভাই। আজকের এদিন এই স্থান এ মাস।